Mom's Kitchen Lab আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করলাম খুব কম মশলায় সরপুঁটি মাছের ঝালের recipe. রান্নাটি করতে খুব কম সময় লাগে। চলুন আপনাদের আজকে আগে সরপুঁটি মাছের সাথে পরিচয় করাই।
বন্ধুরা, এই যে বাজার থেকে সরপুঁটি মাছ কিনে আনলাম, এগুলোকে বলে সরপুঁটি। এগুলো দেখতে বাটা মাছের মতন, কিন্তু এই যে এই অংশটা চওড়া থাকে, বাটা মাছের সরু থাকে। এই অংশটা, এই পিঠের দিকটা, এটা বাটা মাছের চেয়ে চওড়া, একে বলে সরপুঁটি। বাজারে আরেক ধরনের পুঁটি পাওয়া যায়, সেটাকে বলে জাপানি পুঁটি, সেটা আরও চওড়া। সে পুঁটিটা খেতে টেস্ট নেই, কিন্তু এই পুঁটিটা খেতে খুব ভালো। বাজারে পাওয়া যায় খুবই কম, খুব কম পাওয়া যায়। তা এই মাছটা পেলে আপনারা কিনবেন, কিনে বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। তাহলে এইবার মাছগুলো কেটে পরিষ্কার করে আনি, তারপরে আপনাদের recipe করে দেখাবো।
মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে আনা হয়েছে। এবার এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। ভালো করে মাখিয়ে মিনিট 15 রেখে দিতে হবে। তেল গরম হলে তাতে দিয়ে দিতে হবে সামান্য লবণ। লবণ দেওয়ার কারণে মাছ কড়াইতে লেগে যাবে না। এরপর একটা একটা করে মাছ তেলে ছাড়তে হবে আর এপিট ওপিট করে ভেজে নিতে হবে। পুঁটি মাছ হালকা ভাজতে হয়, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এক এক পিঠ 30 সেকেন্ড মতন ভেজে নিলেই পুঁটি মাছ ভাজা তৈরি। এইভাবে সব পুঁটি মাছ ভেজে তুলে নিতে হবে। মাছ ভাজার তেলে আরও 2 চামচ তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিতে হবে। ফোড়ন তৈরি হয়ে গেলে তাতে একটা পেঁয়াজের কুচি দিয়ে হালকা ভেজে নিতে হবে। মিনিট খানেক ভেজে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। পেঁয়াজের রং পরিবর্তন হয়ে হালকা বাদামি হওয়া অবধি ভাজতে হবে। এরপর এতে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ বাটা। ভালো করে কষতে হবে। মশলার রং পরিবর্তন হয়ে বাদামি হলে তাতে দিয়ে দিতে হবে দুটো টমেটো কুচি। ভালো করে কষতে হবে। টমেটো নরম হলে দিয়ে দিতে হবে স্বাদ মতন কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা বাটা আর হলুদ। এখানে আমাদের গাছের পাকা লঙ্কা ব্যবহার করা হয়েছে। ঢিমে আঁচে একটু সময় নিয়ে মশলা কষে নিতে হবে। কষতে কষতে যখন মশলার রং পরিবর্তন হয়ে কড়াই ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলা কষা তৈরি। এবার এতে পরিমাণ মতন গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে ফুটতে দিতে হবে। ঝোল ফুটে উঠলে একে একে সরপুঁটি মাছ ভাজা দিয়ে দিতে হবে। তারপর চাপা দিয়ে মিনিট 5 ফুটিয়ে নিতে হবে।
মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে উপর থেকে হাত ভরে ধনেপাতা কুচি ছড়িয়ে আবারও চাপা দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। মিনিট দুয়েক পর ঢাকনা খুললেই যখন দেখবেন ওপরে তেল ভেসে উঠেছে, তখনই বুঝবেন মাছের ঝাল তৈরি। এবার একটি প্লেটে মাছ সাজিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন sorputi macher jhal। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।